প্রিয় দর্শক, আজকে আমি একজন ওই যে ওই সাইডে একজন ফুচকা বিক্রি করতেছে দেখছেন, আমি ওনার সাথে আজকে প্র্যাঙ্ক ভিডিও করব। তো ওনার কাছে যাব, তারপরে দেখি ওনার মন মানসিকতা আজকে দেখবো। আজকে একদম সিরিয়াস মাইন্ডেড, মানে দূরে থেকে আমরা যাচ্ছি, একটু জুম করে ফুচকালাটা দেখাও, দেখাইছো তো? আমি যাই তাহলে, হ্যাঁ তুমি আমার পিছন পিছন আসো, ওকে? আমি যাচ্ছি, তুমি পিছন পিছন আসো। তো আমরা এখন ওই ফুচকালার কাছে যাব, দেখি আসলে উনি কি মানে কি কি বলে আমাদের। তো আমি হচ্ছে ফুচকা খাবো তার কাছ থেকে ফ্রিতে। ভাই হসপিটাল আসছি, আমার কাছে টাকা নাই, তো যাই হোক এভাবে কিছু একটা করবো আর কি, দেখি কি করা যায়। উনি তো টাকা গুনতে আছে, দেখি। ভাইজান সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
আপনি কি রেগুলার এখানে বসেন?
হ্যাঁ
প্রতিদিনই বসেন? ভাই ঘটনা হয়েছে, আমি হসপিটালে আসছিলাম, তো আমার কাছে টাকা নাই, আমাকে ভাই এক ফুচকা এক প্লেট ফুচকা দেওয়া যাবো খাওয়ার জন্য? মানে কালকে দিয়ে যেতাম। কত করে বিক্রি করেন?
বিশ টাকা
বিশ টাকা না? ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ দিলেন যে, মানে আমার খুব ক্ষুধা লাগছিল ভাই, বুঝছেন, এক কথাই দিয়ে দিলেন।
সমস্যা নেই, আল্লাহ
যাক আলহামদুলিল্লাহ, খুশি হলাম ভাই অনেক। ওই যে
রিজেকের মালিক আল্লাহ, ঠিক আছে? আমি আর আপনার কিছু না।
না ওইটাই রেগুলারই তো বসেন আপনি, মানে আমি তো আবার কালকে আসলে পাবো তো ইনশাল্লাহ, কারণ বিশ টাকা।
হ্যাঁ আমাকে এখানে না পাইলেও ওই গেটের সামনে পাবেন, আমি এইটুকুর মধ্যে আছি।
ও আচ্ছা আচ্ছা, এটুকুর ভিতরে থাকেন। কয়টা ফুচকা দেন এই একটা প্লেটে?
দশটা।
দশটা, মানে এক একটা পিস হচ্ছে দুই টাকা করে। ও আচ্ছা আচ্ছা, সুন্দর। আপনাদের বাসা কোথায়?
আমার বাসা পাবনা, দেশের বাড়ি পাবনা।
পাবনা। সেই পাবনা থেকে আমাদের মানিকগঞ্জে কিভাবে?
থাকি ভাই এখানে, থাকি, ব্যবসা করি, চেষ্টা করি, আল্লাহ পাক খাওয়ায়।
ও আচ্ছা, দোয়া করি ভাই আপনার জন্য। আপনি যে আমার বাকিতে এটা দিচ্ছেন অনেক খুশি হইলাম, খুবই ভালো লাগলো, বুঝছেন। আপনি কি আরো বিশ টাকা প্লেটই না আরো বেশিও বিক্রি করেন মাঝে মধ্যে? বিশ টাকা করে? হ্যাঁ, বউ বাচ্চা নিয়ে এখানে থাকেন নাকি?
না একাই
হ্যাঁ একাই? বিসমিল্লাহ। আপনার ফুচকাটা অনেক ভালো, মাশাআল্লাহ। হুম, সত্যি ভাই আমি আপনার আন্তরিকতা আমি অনেক খুশি হয়েছি ভাই।
আমরা দশ বছর ধরে হোটেলে আসি না, এখান থেকে মানে কোনো মাসে খেত রাখে না, এই করে খা।
কালকে তাহলে আসলে হুম কাকা আপনার একটু কথা কই নেন। হ্যাঁ রে, আমার কাছে হলো টাকা নাই বুঝছেন। হ্যাঁ রে কইছে কি আমার এক প্লেট ফুচকা দেন, আমি কালকে দিয়ে দিব। আমার চিনে না জানে না, তাও আমার বাকিতে দিয়ে দিল। লোকটা কেমন?
ভালো ভালো।
হ্যাঁ লোকটা ভালো না ভাই সত্যি?
বাকি যদি আপনার টেহা থাকে ওনার বরাতে, নাহলে আসবো, নাহলে যাবো গা, যদি না থাকে না থাকে
আর যদি না আসি আমি?
কিচ্ছু হবে না, রিজেকের মালিক আল্লাহ।
না থাকলে গেল গা।
হ্যাঁ
আল্লাহ পাক আমাকে এটা অচল করবে না আমাকে।
তাই না? এত বিশ্বাস আল্লাহর উপর।
ভাই সত্যি ভাই এটা আমি রাখি।
আপনি পয়সা যদি কবলে না থাকে না।
আমি আসলে আপনার সাথে এমনি একটু মজা করলাম, আমার কাছে টাকা আছে ভাই, সত্যি মজা করলাম, আপনার মন মানসিকতাটা আমি দেখলাম, ঠিক আছে।
টেনশন করেন
তো আমি একটা কথা বলি যে আসলে আপনি আল্লাহর উপরে যে বিশ্বাসটা আপনার, এইটাই আসলে অনেক কিছু। আমি হলো একদমই মজা করছি, আমার কাছে টাকা আছে, আমি হচ্ছে মানে আমি ওইখান থেকে চিন্তা করে আসছি যে ভাইয়াকে বলবো, দেখি ভাইয়ার মন মানসিকতা কেমন। আপনি প্রথমেই মানে দিয়ে দিলেন, মানে একটা চিন্তাও করলেন না যে ভাইকে টাকা দিব না দিব না।
চিন্তা করি না ভাই, কারণ কেন করি না, আমি যখন সকালবেলা বাইরে হই আল্লাহর নাম নিই, আমি আমার ডিউটি পালন করতেছি, আল্লাহ আমার খাওয়ানোর মালিক আল্লাহ, তাই না? আল্লাহ আমার রিজেক যা আছে তা হবেই। আর আমার এটা টাকার চাই আপনার পেটে খিদা লাগছে, আমি এটা পাবি, আপনার পেটে খিদা লাগছে, আপনার আপনার খিদাটাই সবচাইতে বড় কিছু আমার কাছে। এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনি যে কথাটা বলছেন না ভাই, আমার দিলে লেগে গেছে ভাই। মূলত আমার একটা ভিডিও চলতেছে ভাই, আমি আপনার ক্যামেরাটা দেখাই, ওই যে হচ্ছে আমার ক্যামেরা, দেখছেন? আসলে ভাই আপনার মন মানসিকতা দেখে সত্যি আমি অনেক খুশি হয়েছি। আপনি যে কথাটা বললেন আরেকবার বলেন তো, কি বললেন আপনি, কি কথা বলছেন একটা বার ভাবছেন? বলেন
আমার টাকার চাই আপনার খিদাটা সবচাইতে বড়।
ভাই। এরকম মানুষ কিন্তু দুনিয়াতে নাই, মানে থাকলেও খুবই কম, নাই বললে এটা ভুল হইব। এই আপনারা আছেন দেখে মনে করেন আল্লাহ তাআলা পৃথিবীটা টিকে রাখছে।
আল্লাহ ভরসা, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। এরকম আছে।
তো ব্যবসা বাণিজ্য কতদিন ধরে চলতেছে এরকম?
আমি তেরো বছর এটা করি,
তেরো বছর। এইখানে মোটামুটি মানিকগঞ্জে কত বছর আরো করতেছেন না?
এখানে না অন্য অন্য জায়গা দিয়ে আরো করছি।
আসলে সত্যি আমি খুশি হয়েছি অনেক ভাই।
আমি এটার উপর আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছে।
ভাই আপনি আমার বুকে আসেন, এরকম মানুষের সাথে মানে সত্যি ভাই আপনি এক কথাই দিয়ে দিচ্ছেন, মানে আমি অনেকে তো না টাকা বলে যে আপনি এক কথায় আমার দিয়ে দিচ্ছেন না ভাই, সত্যি আমি খুশি হয়েছি ভাই।
যাক ভাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ আমি আপনার এটার বিল দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এবং কি আমি যতটুকু পারছি আমি আপনাকে একটু ভালোবাসছি। তো যাই হোক, আমি এটা আসলে ক্যামেরার বাইরে দিতেছি। দর্শক দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এরকম মানুষ আজকে এই দুনিয়াতে আছে দেখেই কিন্তু এই দুনিয়াটা ঠিকই আছে। দর্শক মণ্ডলী আপনারা অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন, যাতে করে এই পৃথিবীর মানুষ তাকে দেখে একটু অনুপ্রেরণা জাগে যে মানুষের প্রতি মানুষের ভালোবাসা এভাবে থাকতে হয়। তো যাই হোক, অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।